আপনি কি টাকার অভাবে হাইটের মতো কেস কিনতে পারছেন না? তাহলে আপনার জন্য আছে Revenger Air Box Mini. এই কেসটা দেখতে অনেকটাই Hyte Y60-র মতো, জাস্ট একটু ছোট সাইজ। এটার মধ্যে 5টা ফ্যান আসতেছে, যেগুলো দেখতে লিয়ানলির ইনফিনিটি ফ্যানের মতো। যে দাম তাতে আপনি এর থেকে বেটার ফ্যান এক্সপেক্ট করতে পারবেন না। ডেফিনেটলি এগুলো লিয়ানলি ফ্যানের কোয়ালিটি না। এখন এইটার মধ্যে আমি একটা ARGB header দেখতে পেতেছি। আমি জানি না এটা মাদারবোর্ডে লাগাইলে পরে কোনো কাজ হবে কিনা, কিন্তু এটার পেছনে আলাদা কোনো কন্ট্রোলার নাই। এখন যাদের বাজেট আরেকটু বেশি তাদের জন্য রিভেঞ্জার আরেকটা অপশন আছে, এয়ারবক্সের বড় ভাই। এইটার মধ্যে 7টা ফ্যান আছে এবং সবগুলো এরকম ইনফিনিটি ফ্যান মার্কা স্টাইল। এটার মধ্যে একটা বড় সড়ো কন্ট্রোলার আছে, RGB header লাগানো যায় এবং মাদারবোর্ডে সবগুলো সিঙ্ক করা যায়। এর বাইরে এইটার মধ্যে বাটন আছে, বাটন চাপ দিয়ে পাল্টান যাইতেছে। এখানেই শেষ না, একটা রিমোটও আছে। তবে এইটার মধ্যে আপনি বড় সড়ো মাদারবোর্ড ব্যবহার করতে পারবেন যাদের বিল্ডের বাজেট 1 লাখ থেকে 2 লাখ। এয়ারবক্স মিনিগুলোর দাম হইতেছে আপনার সাদাগুলো 5400 আর কালোগুলো 5200, আর খালি এয়ারবক্সের দাম হইছে সাদা 8400, কালো 8200। যারা যারা ফুল ভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। যদি 1000 কমেন্ট পড়ে তাহলে রিভিউ করবো, আর নাইলে রিভিউ করে লাভ নাই।